আসসালামু আলাইকুম। কওমী মাদরাসা ম্যঅনেজমেন্ট সফটওয়্যার ভিডিও টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। মাদ্রাসাগুলোর চাহিদা, সুপারিশ ও সহযোগিতার ভিত্তিতে আমাদের সফটওয়্যার প্রতিনিয়ত আপডেট করে আসছি। চলুন ধাপে ধাপে আপডেটের বিষয়গুলো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে আমাদের কওমী মাদরাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের নতুন ভার্সন। এই ভার্সনে আগের ভার্সনের তুলনায় আরও বেশি সুবিধা যুক্ত করা হয়েছে। ইতিমধ্যে আপনারা যারা আমাদের আগের ভার্সন ব্যবহার করেছেন তারা লক্ষ্য করেছেন যে আগের ভার্সনে আমাদের প্রতিটা ইউজারের নাম আলাদা আলাদা এন্ট্রি করতে হতো। উদাহরণস্বরূপ শিক্ষার্থীর নাম আমাদের আলাদা এন্ট্রি করতে হতো, দাতা সদস্যের নাম আমাদের আলাদা এন্ট্রি করতে হতো। একইভাবে সফটওয়্যার ব্যবহারকারী বা শিক্ষকের নামগুলো আমাদের আলাদাভাবে এন্ট্রি করতে হতো, যা ছিল অনেকটা সময় সাপেক্ষ। সকলের চাহিদা অনুসারে এই সমস্যা নিরসনে আমরা নতুন ভার্সনে সকল ব্যবহারকারীকে একত্রে এন্ট্রি করার ব্যবস্থা করেছি। আজ ভিডিওতে আমরা কিভাবে একজন ইউজার যুক্ত করতে পারি সে বিষয়ে জানব। আমরা নতুন ব্যবহারকারী যুক্ত করার জন্য সাধারণ তথ্য থেকে নতুন ব্যবহারকারী অপশনে গেলাম। এখান থেকে মূলত আমরা শিক্ষার্থী হোক, শিক্ষক হোক, স্টাফ হোক, দাতা সদস্য হোক বা সফটওয়্যার ব্যবহারকারী, সবার নাম তথ্য এখান থেকে এন্ট্রি করব। একজন শিক্ষার্থীর নাম এন্ট্রি করার জন্য সর্বপ্রথম আমাকে তার ব্যবহারকারীর ধরন থেকে শিক্ষার্থী নির্বাচন করতে হবে। একইভাবে আমরা যখন শিক্ষকের নাম এন্ট্রি করব তখন শিক্ষক নির্বাচন করব, বা যখন একজন শিক্ষার্থীর অভিভাবক এন্ট্রি করব তখন আমরা এখান থেকে অভিভাবক নির্বাচন করব। আমি এখন একজন শিক্ষার্থী এন্ট্রি করে দেখাবো। শিক্ষার্থী এন্ট্রি করার জন্য আমি ব্যবহারকারীর ধরন থেকে শিক্ষার্থী নির্বাচন করলাম। এখন তার জন্য একটা দাখেলা বা আইডি নং আমাদের দিতে হবে। দাখেলা বা আইডি নং এটা আপনার মতো করে আপনি সাজাতে পারবেন। আপনি চাইলে হাতে এখানে শুধু দাখেলা দিতে পারেন বা আপনি শুধু আইডিও দিতে পারেন। আপনি টাইপ করে যা দিবেন তাই আসবে। দাখেলা দেওয়ার পর এখানে আমাদের একটা তার জন্য দাখেলা নং চাবে। এটা আপনি দুইভাবে দিতে পারেন, সফটওয়্যার থেকে অটোমেটিক্যালি অথবা আপনি ম্যানুয়ালে হাতে। তো আমার এখন ম্যানুয়ালি আছে, তো কিভাবে এটা অটোমেটিক করা যায় সেটা আমি এখন দেখাবো। সেটার জন্য দাখেলার পাশে যে একটা কোড সেটিং অপশন আছে, এই কোড সেটিং অপশনে গেলাম। কোড সেটিং অপশনে যাওয়ার পর আমি শিক্ষার্থী নির্বাচন করে আমি নির্দিষ্ট কোড হতে অটো, তারপর আমাকে একটা ঘর দিবে যে কোন নাম্বার থেকে আমি শুরু করতে যাচ্ছি। তো এটা আমি এক হাজার এক থেকে শুরু করলাম। এক হাজার এক দেওয়ার পর প্রথম শিক্ষার্থী আমার এক হাজার এক থেকে আসবে, তারপরে সিরিয়ালে এক হাজার দুই, এটা সফটওয়্যার থেকে অটোমেটিক্যালি হবে। এক হাজার এক দিয়ে আমি সেভ দিলাম। তো এই যে এখানে আমার এক হাজার এক থেকে শো করছে। তারপর সে পুরুষ হিসাবে যুক্ত হবে নাকি মহিলা হিসাবে যুক্ত হবে এটা আমার এখানে নির্বাচন করতে হবে। এখানে কিছু বিষয় আছে, যেটা হচ্ছে আমার যেখানে লাল কালি দেওয়া আর সাথে স্টার মার্ক দেওয়া সেগুলো আমার অবশ্যই ফিল আপ করতে হবে, আর যেগুলো অন্য কালার দেওয়া দেওয়া আছে এগুলো আমার ফিল আপ না করলেও চলবে বা পরবর্তীতে এডিট করে ফিল আপ করলেও চলবে। এখানে আমি পুরুষ হিসাবে একজন নির্বাচন করলাম, এখন তার একটা নাম দিলাম।
তারপর আমার তার পিতার নাম দিতে হবে। মাতার নাম আমি চাইলে দিতেও পারি, নাও দিতে পারি। মাতার নাম এন্ট্রি করার পর আমার এখানে রক্তের গ্রুপ আছে, আমি রক্তের গ্রুপে ক্লিক করলে এখানে তার রক্তের গ্রুপ আছে। তার যদি রক্তের গ্রুপ দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই এখান থেকে নির্বাচন করে দিবেন। রক্তের গ্রুপ দেওয়ার পর তারপরে আমার তার জন্ম তারিখ দিতে হবে। দেওয়ার পর তার এনআইডি বা জন্ম নিবন্ধন নং যদি থাকে তাহলে আপনি দিবেন, না দিলে পরবর্তী দিলে অসুবিধা নেই। তারপরে যেটা আমার দিতে হবে অবশ্যই তার মোবাইল নাম্বার, তার গার্ডিয়ানের মোবাইল নাম্বার আমার অবশ্যই দিতে হবে, যে কোনো একটা মোবাইল নাম্বার। আমি যে কোনো একটা মোবাইল নাম্বার দেওয়ার পর পরবর্তী সম্পর্ক, শিক্ষার্থীর সাথে এই গার্ডিয়ানের যে সম্পর্ক, আমার এই সম্পর্কটা এখানে মেনশন করতে হবে। আমি সম্পর্কটা মেনশন করলাম। সম্পর্কটা মেনশন করে পরবর্তীতে আরও একাধিক মোবাইল নাম্বার যদি থাকে তো আপনারা এন্ট্রি করতে পারেন। আমি এটার সাথে সম্পর্ক দিলাম মা। ইমেল নাম্বার যদি দেওয়ার প্রয়োজন হয় অন্যান্য ব্যবহারকারীদের ক্ষেত্রে তো আপনি দিবেন, আর না দিলে অসুবিধা নেই। আমি দিলাম না, খালি রাখলাম। তারপর আমি এখানে তার ঠিকানা, স্থায়ী ঠিকানা যেটা, আমি তার বিভাগ নির্বাচন করব, সে কোন বিভাগে থাকে, ওই ঢাকা বিভাগের আন্ডারে সে কোন জেলায় থাকে। তো আমি যে কোনো একটা জেলা নির্বাচন করলাম। জেলা নির্বাচন করে এই জেলার আন্ডারে সে কোন থানায় থাকে এটা আমি এখান থেকে নির্বাচন করে দিতে পারবো। নির্বাচন করে তার ডাকঘরের নামটা আর হচ্ছে গ্রামের নামটা আমার হাতে এন্ট্রি করে দিতে হবে। এখন তার স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আমার শুধু উপরে যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করলে তার স্থায়ী ঠিকানা যা যা দেওয়া ছিল আমার অস্থায়ী ঠিকানা এটা চলে আসবে। তো আমাদের সব তথ্য ফিল আপ করা হয়ে গেছে। এখন যদি আমরা সেভ দিই তাহলে সফলভাবে সেভ হয়ে গেছে। তো এইভাবে আমাদের সকল ব্যবহারকারীর তথ্য এন্ট্রি করতে হবে। আজ এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা দেখব শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দেওয়ার পর কিভাবে তাদের ভর্তি করতে হয়। আসসালামু আলাইকুম।